What's up guys and new video. তো যদি এখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের কথা বলবো কিভাবে বুঝবেন যে আপনার ভিসাটা ওকে হয়েছে এবং কাগজপাতি কোন পর্যন্ত যাওয়ার পরে বুঝবেন যে না আপনি নাইনটি নাইন পার্সেন্ট আমি দিব না, আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি শিওর হতে পারেন যে না আপনার ভিসার কাজ প্রসেসিং চলছে। আর এর আগে যদি আপনার এগুলো কাজ হয়, আবিজাবি বক্কচকর কাজ হয়, তার মানে আপনার ভিসা হতেও পারে নাও পারে। এটা ভিডিও করছে হয়তো কোনো দালাল ভাই হয়তো আমার ভিডিওটা দেখবে, দেখলে পরে হয়তো তারা আপনাদেরকে ভুল বুঝাতে পারে, কিন্তু এটা আমি হান্ড্রেড হান্ড্রেড শিওর। এটা শুধু জর্ডানের ক্ষেত্রে, অন্য দেশের ক্ষেত্রে আমি কখনো যাই নাই, অন্য দেশ সম্পর্কে আমি এতটা বলতে পারবো না, শুধু জর্ডানের ক্ষেত্রে। আর আমি একটা জায়গায় ঘুরতে এসেছি, অবশ্যই আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো থাকে তাহলে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোথা থেকে দেখছেন, আমি সবসময় কিন্তু আপনাদের দিক তাকাইতে পারবো না। আমি দেখুন, আমি কিন্তু পাহাড় দিয়ে নামতেছি, আমি একটা জায়গায় ঘুরতে এসেছি এবং সাথে আপনাদের কিছু তথ্য দিব। তো যদি আপনারা ইন্টারভিউ দেন, মানে বইছিলে ইন্টারভিউ দিচ্ছেন, ঠিক আছে, আপনার মেডিকেল করছেন, ঠিক আছে, আপনার মনে করেন যে আপনার পাসপোর্ট জমা দিয়েছেন, ঠিক আছে, আপনি কিছু টাকাও জমা দিয়েছেন, সব ঠিক আছে, তারপরেও কিন্তু আপনার ভিসা হয় নাই। এটা আপনি জানেন? আপনার বোয়েসেল থেকে যখন আপনার মেসেজ দিবে যে তোমার জর্ডানে যাওয়ার জন্য, মানে আপনি জর্ডানে যাওয়ার জন্য আপনি ইচ্ছুক আছেন এবং আপনি কাগজপত্র সব কিছু জমা দিয়েছেন, এরকম একটা মেসেজ আসবে, আমারও এসেছিলো। তো এই মেসেজটা যখন আসবে তখন আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট বুঝতে পারবেন যে না আপনার ভিসা হতে পারে, নাইনটি নাইন পার্সেন্ট না। আপনার এরকম অবস্থা হলে পরেও আপনার পাঁচ পার্সেন্ট থেকে ছয় পার্সেন্ট ভিসা অনেক সময় ক্যান্সেল হয়ে যায়। এটা সবারই হয়, এটা আমারও হয়। আমার আমাদের যে ব্যাচে ইসলাম আমরা উনচল্লিশ জন, তাদেরও কিন্তু বোয়েসেল থেকে মেসেজ আসার পরেও অনেকে আপনি বাদ পড়ে গেছিল। তো এটাই উল্লেখে আমি ভিডিওটা এটি করতেছি। আপনারা হয়তো কাগজপাতি জমা দিচ্ছেন, দালালের কাছে টাকা দিচ্ছেন, আপনি ভাবছেন যে আপনার ভিসা হয়ে গেছে, এটা কখনোই না। আপনি কাগজপাতি দেওয়ার পরেও আপনার অনেক সময় লাগে, অনেক প্রসেসিং লাগে, অনেক সিস্টেম আছে। আর অনেক দালাল আছে কি যে আপনার আপনি যে কোনোভাবে একটা সিস্টেম সিস্টেম করে আপনার ভিসা পরে ক্যান্সেল করে দেয়। তো আপনারা কখনোই দালালকে বিশ্বাস করবেন না। দালালকে বিশ্বাস করতে হলে পারে বিশ্বাসযোগ্য কোনো কিছু যদি দালাল না করে আপনারা সেটা বিশ্বাস করা উচিত হবে না। আর এরকমভাবে আপনাদের বোয়েসেল থেকে যদি মেসেজ আসার পরেও, আপনি বলি বোয়েসেল থেকে মেসেজ আসার পরেও আপনি যদি ভিসা না হয় তাহলে আপনি কিভাবে বুঝলেন বলেন যে আপনি ভিসাটা কনফার্ম হবে? আর দালালের কাছে যে টাকা চলে যায় সে টাকা কখনো ফিরে আসে না, এটা আমি গ্যারান্টি। আপনি দালালের কাছে টাকা দেবেন, আপনি দশ টাকা দেবেন, আপনি সেই টাকা দশ টাকা দিলাম, সাপোজ বলছে আপনি দশ টাকা দিলে পরে আপনি পরবর্তী দিন রিটার্ন পাবেন, তখন সেই টাকা আপনাকে পাঁচ হাজার টাকা দিবে। আর ওই টাকা উঠে দিয়ে গেলে আপনার আরও দুই টাকা খরচা হবে, তার মানে আপনি দুই টাকা পাবেন, আট টাকায় লস হয়ে যাবে। এই জন্যই টাকা পয়সা যার কাছে দেবেন বিদেশের বিষয়ে আপনি অবশ্যই হিসাবপাতি করে দিবেন, কারণ কি সবারই কষ্টের টাকা। এবং দালাল ঘরে এই জিনিসটা বুকপিট নেই যে আসলে প্রত্যেকেই যারা আমার শ্রমিক ভাই বোনেরা বা যারা আমার আমার শখকাঙ্ক্ষী বা যারা আমার মতোই যারা বাংলাদেশ থেকে আসবে, তারা কিন্তু অনেক কষ্ট করে, কেউ শখে কিন্তু ভাই বিদেশে আসে না, এটা আমি জানি।
অনেকেই কষ্ট করে অনেকের পরিবারের অনেক কিছু আপনার টাকা পয়সা, পরিবার সে মূল্যবান সম্পদ সব কিছু বিক্রি করে আসার পর দালালের কাছে বোঝা দেয়, কিন্তু দালাল এই সিকিউরিটিটা নেয় না যে আসলে ওরা কষ্ট করে আসে, অনেক স্বপ্ন নিয়ে বিদেশে যাচ্ছে। দালালরা এটা বোঝে না, দালালরা খালি বোঝে যে আপনি দিচ্ছেন, আপনারটা দেন, আপনার টাকা পয়সা কমপ্লিট হয়ে যাবে, তখন ওরা ভাববে যে আমি নতুন একটা মক্কেল ধরি আর একটা ধরি। তখন যখন আপনার টাকা কমপ্লিট হবে না তখন দালাল কাছে আপনি শোনা, আপনার টাকা কমপ্লিট হয়ে যাবে, দালাল দেখবেন আপনার ফোন কোনো সময় ঠিকঠাক মতো ধরবে না, দশটা ফোন দিলে একটা ফোনে উত্তর দিবে, বলবে দেখতেছি দিচ্ছি বা ভিসা হবে অমুক তারিখে, আজ দশ তারিখ, পনেরো তারিখ, বিশ তারিখ, তিরিশ তারিখ, এরকম আপনার কন্টিনিউ আপনাকে ডেট দিবে, কন্টিনিউ ডেট দিবে। তো আপনারা অবশ্যই দালাল বা যার সাথেই যে কোনো কথা ভিডিও বলার আগ দিয়ে আপনারা সব কিছু করে নেবেন। ভিডিও ও সরি ভিডিও তো না, আপনার আপনি ভিসা হওয়ার আগ দিয়ে টাকা পয়সা যাই লেনদেন বা যে কিছু করার আগে করবেন। যদি টাকা পয়সা দিয়ে তখন ভেবে আর কোনো লাভ নেই, তখন আপনি মরে গেছেন, উপর আল্লাহ ছাড়া আপনাকে কেউ উদ্ধার করতে পারবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমি এখন কোথায়? ডেড সিতে। দেখুন ডেড সি বিশাল মহৎ, আপনি দেখুন এখন অনেক আরবিরা আছে, তো এখানে আরবিরা কিন্তু ভিডিও ভিডিও করতে পারে, তারা অনেক মাইন্ড করে, কারণ এই দেশে অনেকে আপনি ফিলিস্তিন থেকে আপনি ধরেন যে ফিলিস্তিন সুরিয়া থেকে অনেকে পালিয়ে টালিয়ে আসে না, তো তাদের ভিডিও একটা করতে দেন। হ্যাঁ, তো ভালো থাকবেন। আমি এখন একটু গোসল মোসল করবো, যে মরা সাগর আপনার নদীতে বলে অনেক ভেসে থাকে, তো সেই ভিডিওটি করবো। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।